হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে অবশ্যই আমার সঙ্গে কমেন্ট করে জানিও, এবং তোমাদের এ কেমন শীত পড়লো জানাও। কিন্তু এখানে কিন্তু গ্রাম তো প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে গেছে গো। তো কাজ করতে সব কিছু করতে ভীষণ পরিমাণে চাপের হয়ে যাচ্ছে। এত ঠান্ডার মধ্যে কোনো কাজই করতে ইচ্ছে করছে না। তার মধ্যেই রান্না বান্না করে তো খেতে হবে, রান্না বান্না না হলে খাবো কি? তো আর শীতকালীন সবজি মানেই কিন্তু শাক পাতা বিভিন্ন রকমের সবজি তো সবই চলে আসে। তো আমার একটু শাক জাতীয় জিনিস খেতে বেশি ভালো লাগে, তো সেই জন্য বাজার থেকে নিয়ে চলে এসেছিলাম পালং শাক। তবে ঘরোয়া উপায়ে সাধারণভাবেই পালং শাকটা রান্না করব। আর নিয়ে চলে এসেছিলাম ওলকপি, ওলকপির ভাজা করে নিয়েছি, আর শাকের তরকারি করব। তো শাকের তরকারির জন্য বিভিন্ন সবজি কেটে নেওয়া হয়েছিল, যেমন হচ্ছে বেগুন, আলু, তারপরে মূলো, তার সঙ্গে দেওয়া হয়েছিল একটু চুবড়ি আলু, তো সব দিয়ে কিন্তু কেটে নেওয়া হচ্ছে, একটু পেঁপে। তো সব দিয়ে কেটে নেওয়ার পর সব কিছুই কিন্তু আমি কষাবো। কষানোর জন্য হচ্ছে তেল দিয়ে একটু পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা সব দিয়ে ফোড়ন দিয়ে ওই সবজিগুলো নিয়ে ভালো করে কষিয়েছি। তার মধ্যে দিয়েছি নুন আর হলুদ। তো সব কিছু কষিয়ে একটু জল দিয়ে হালকা হালকা সিদ্ধ করে নিয়েছি, কারণ একটু ভালো করে সিদ্ধ না করে নিলে পরবর্তীকালে কিন্তু শাক দিয়ে যদি সেদ্ধ করো, শাকের যে একটা টেস্ট সেটা কিন্তু চলে যাবে। মানে পালং শাকের যে একটা আলাদা টেস্ট আছে বা আলাদা একটা ফ্লেভার আছে সেটা কিন্তু চলে যাবে। তাই আমি কিন্তু ওইভাবেই আগে সবজিগুলোকে একটু সিদ্ধ করে নিচ্ছি। অনেকে প্রেশার কুকারেও সেদ্ধ করতে পারো, তবে কিন্তু তাতে একটু রান্নাটা অন্যরকম হবে। আমার মা কিন্তু প্রেশার কুকারে রান্না করতো, তবে এর মধ্যে যদি কচু দেওয়া হয় তাহলে কিন্তু আমরা প্রেশার কুকারেই সেদ্ধ করি, কারণ অতটা টাইম গ্যাসে সেদ্ধ করতে গেলে গ্যাসের অবস্থা খারাপ হয়ে যাবে। তো এই ধরনের শাক সবজি খেতে তোমরা কে কে পছন্দ করো? তবে আমি বলবো শরীরের পক্ষে একটু শাক সবজি খাওয়া ভালো। তবে সব ধরনের শাক সবজি মৌলি আর পাপাই খেতে পছন্দ করেন, আর আমিও যে সব খেতে পছন্দ করি তা না। তো তবে শাক জাতীয় জিনিসটা আমার বাড়িতে একটু বেশি হয়, কারণ আমি পছন্দ করি তাই। তো এবারে হচ্ছে সব কিছু হয়ে যাওয়ার পর শাকটা দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি কষিয়ে একটু জল দিয়ে দিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন, লঙ্কা গুঁড়ি, চিনি। তো একটুখানি চিনি না দিলে মিষ্টি মিষ্টি লাগবে না, তাই একটু হচ্ছে চিনি, তার মধ্যে একটু জিরে গুঁড়ি দেবো, তবে জিরে গুঁড়িটা একটু পরে দেবো যাতে জিরের ফ্লেভারটা ভালো করে থাকে। ভালো করে কিন্তু কষাতে হবে। এর মধ্যে বড়ি দিলেও কিন্তু অসাধারণ লাগে। তো কেউ কেউ বড়ি দিয়ে রান্না করে দেখতে পারো, বেশ ভালো লাগবে। তো আমাদের বাড়িতে বড়ি সেভাবে অ্যাভেলেবল ছিল না, তাই বড়ি দিইনি। তবে আমাদের এসব জায়গায় কিন্তু বড়ি বাড়িতেই দেওয়া হয়। তো মৌলির পক্ষে একটু বড়ি দেওয়াটা চাপের হয়ে যায়। বড়ি টড়ি দিতে গেলে কি জানো তো, একটু বেশি লোকজন না হলে খুব চাপ হয়ে যায়, তাই বড়ি সেভাবে তৈরি করা হয়নি, আর বড়ি ছিল না বলে বড়ি দেওয়াও হয়নি। তো এমনি সবজিটা করব। ওর মধ্যে দেখো ভালো করে ফুটিয়ে নিচ্ছি যাতে মানে সবজিটা ভালো করে সেদ্ধ হয়ে যায়, কোনো পরিমাণে কাঁচা না থাকে। তো তোমরা কেমনভাবে পালং শাক খাও বলো? তো পালং শাকের সঙ্গে কিন্তু পনির জাতীয় খাবারটাও খুব ভালো লাগে। পনির মানে পালক পনির যেটা, সেটা কিন্তু ভালো লাগে। তবে এটা নিরামিষই ছিল, এর মধ্যে একটু আদাও দিতে পারো, তবে আমি আদা দিইনি। একটু টমেটো দিতে পারো, তাতে একটু মিষ্টি মিষ্টি হবে, আর একটু টক টকও হবে। তো যেমন চাও, যে যেমন করে সবজি দেবে সেই অনুযায়ী তার ফ্লেভার আসবে বা সেই অনুযায়ী খেতে লাগবে। তো তোমরা যেমন চাও সেইভাবে দিয়ে দেখতে পারো, তবে খেতে কিন্তু ভালো হয়। এটা রুটির সঙ্গেও খেতে পারো, ভাতের সঙ্গেও খেতে পারো, তবে একটু জল জল না রেখে এমনি যেরকম সবজি টাইপের বানিয়ে নিলে কিন্তু খেতে অসাধারণই হবে। তবে একবার ট্রাই করে দেখো, কারা কারা ট্রাই করলে এবং কাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। তো তোমাদের আমার এই ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য অবশ্যই একটাই কথা বলবো, কমেন্ট করে জানিও, পাশে থাকো, জুড়ে থাকো। টাটা।